একটু আগে গাড়ি বাড়ি করে তুই আসছে, সাড়ে ছটায় আসছে। আমি জানি দেরি করে দিবি, আমি গেছি দিক দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি লাইনে আছি, বুঝছো? মালা দিতে আপনি আমার মালা দিতে আজকে
দোকানে না
না না
না সব লাইনের থেকে দিতেছে না।
ঠিক আছে, মানে মানুষ কমে
ছাড়বো ছাড়বো, আমার তো সাইডে গেছে।
রাধে রাধে। যারে জপমালা লাগে, গলা মালা নিয়ে আপনার জপমালা লাগে, উপরে উপরে উঠে যাবে। যারে নামের মালা লাগে জপমালা, গলা মালা লাগে দিয়ে দেবে। গলা মালা
আপনারা যান তো, আপনারা যান না। বাংলা নিয়ে ভক্তি করবার না করছে, ভক্তি
প্রণাম করতে লাগে না।
বাবা একটু পিছনে দাঁড়াও।
লাইন ওদিকে, লাইন ওদিকে,
এদিক দিয়ে ঢোকার
মালার মূল্য হবে না আগে গেলে,
জানে না না কেউ কেউ আছে ঢুকে যায়, চান্সে মিলে
মালার মূল্য হবে না,
কাম হবে না, কাজ হবে না। এটা যে প্রশাসন এখানে কাজ হবে না। আমাদের সৈনিক আছে এখানে।
রাধে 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 রাধে
রাধে রাধে। বাবা পরে গিফট দিও। হ্যাঁ হ্যাঁ।
দিব দিব দিব।
ভাই আমি কোনো না।
এরকম দিব না মালা, ওই লাইনে যাওয়া লাগবো। এমনি দিব না, লাইনে যাওয়া লাগবো সবারে, এনে কোনো চান্স নাই এনে।
চান্স নাই, লাইনে ধরা লাগবো, সবাই সমান।
আর যদি লাস্টে লাগে তাহলে দাঁড়ায় থাকা লাগবো, বাঁচার পরে সবাই যাওয়ার পরে বাবা
লাইন ধরেন, পাই যাবেন কেন?
লাইন
বাবু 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 বাবু, এই যে বাবু,
লাইন।
মনে আছে ওই খাওয়া নিষেধ, ওইটা মনে নাই, খাওয়া নিষেধ দিয়ে।
चराचर के ये है स्वामी।